আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলছে দ্বিতীয় সাময়িক পরীক্ষা দুই হাজার পঁচিশ, তৃতীয় জামাত জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া নুরানি শাখার বাংলা পরীক্ষা চলতেছে। মোট পরীক্ষার্থী উনষাট জন, মোট পরীক্ষার্থী উনষাট জন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হাতের লেখা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চমৎকার হাতের লেখা, শুক্রিয়া। আল্লাহ তাআলা এই সকল বাচ্চাদেরকে বড় ধরনের দিনদার আলেম আলেমা হিসাবে কবুল করুক, আমিন। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া শিক্ষার মান ভালো থাকায় বরিশাল বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে এখানে বাসা ভাড়া করে থেকে বাচ্চাদেরকে এই মাহমুদিয়ায় পড়াইতেছে। আলহামদুলিল্লাহ, প্রায় পাঁচশোর মতো ছাত্রছাত্রী এই নুরানি বিভাগে আছে এবং চমৎকারভাবে শিক্ষা গ্রহণ করতেছে। পরিবেশ মাশাআল্লাহ সুন্দর, বাইরে বড় ধরনের মাঠ আছে খেলাধুলার জন্য। মনোরম পরিবেশে লেখাপড়া হয়, যার জন্য দূর দূরান্ত থেকে আমাদের এই প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে ভর্তি করায়। হাজার হাজার টাকা দিয়ে ঘর ভাড়া করে এখানে থেকে মাহমুদিয়ায় পড়ানো হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া এরকম সুন্দর একটা প্রতিষ্ঠানে খেদমত করার জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মাহমুদিয়াকে কিয়ামত পর্যন্ত জারি রাখুক, আমিন। কে নাতি লেখাপড়া চলে ঠিক মতো? হুম।